ফ্রেন্ডস, আমাদের দেহঘড়িটা একটা ইন্টেলিজেন্স মেশিনের মতো কাজ করে। আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে আমাদের শরীরে কোনো ভিটামিন কিংবা কোনো মিনারেলসের যদি ঘাটতি হয়, তাহলে কিন্তু আমাদের শরীর নিজে থেকেই কোনো না কোনো লক্ষণ কিংবা সিগন্যাল দিয়ে আমাদের শরীরকে জানিয়ে দেয়, কিন্তু সেই সমস্ত লক্ষণগুলো আমরা জানি না। আজকে আমি কিছু ম্যাজিক উপায় বলে দেব এবং শরীরের যে সমস্ত সিগন্যাল দেখলেই আপনারা অবাক হয়ে যাবেন যে আপনি আপনার শরীরের এই সমস্ত সংকেত দেখেই আপনি আপনার রোগের লক্ষণ এবং সঠিক চিকিৎসা সরঞ্জামের জন্য কোন কোন খাবারগুলো খেলে আপনি দিব্যি ঘরোয়া উপায়ে সুস্থ থাকতে পারেন এবং সঠিক নিয়মটি বুঝে স্বাভাবিকভাবে চলতে পারেন, সেই সম্পর্কে আজকে গুরুত্বপূর্ণ আলোচনা। তাই না কেটে সম্পূর্ণরূপে দেখবেন। ম্যাজিকের মতো কিছু গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের সামনে বুঝিয়ে বলবো। তাই অবশ্যই যারা সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলে নতুন সদস্য আছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। চলুন মূল আলোচনাটি শুরু করা যাক। আপনি যদি প্রতিদিনের সময় মতো হাঁটতে গিয়ে হাঁটুতে খটখট শব্দ করে, হাঁটুর ভিতরে প্রতিনিয়ত ব্যথা অনুভূত হয়, শরীরে কোথাও যদি জয়েন্টে ব্যথা, জয়েন্টে খটখট শব্দ করা, বিশেষ করে হাতে পায়ের যে কোনো জয়েন্টে, তাহলে আপনাকে বুঝতে হবে আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হয়েছে। ক্যালসিয়ামের ঘাটতি হলো বলেই আপনি মুঠি মুঠি ঔষধ সেবন করবেন এমনটি না। কিছু বিশেষ খাবার আছে বাসাতেই আপনি সেই সমস্ত খাবারগুলো গ্রহণ করতে পারেন, যেমন দুধ ও দুগ্ধজাত খাবার, দুধ, দই, ঘি, মাখন, পনির, এ সমস্ত খাবারগুলো খেতে পারেন। এছাড়াও তিসির বীজ ও তিলের বীজেও পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম আছে, এগুলোতে তৈরি করা রুটি কিংবা বিভিন্ন প্রকার খাবারগুলো খেতে পারেন। এর ঘাটতি পূরণ হলে কিন্তু আপনি এই ধরনের সমস্যা থেকে দিব্যি সুস্থ থাকতে পারেন। এছাড়াও মুদিখানার দোকান থেকে একটি ডালের দানার পরিমাণ ছোট্ট এক টুকরা চুন নিয়ে এটিকে টক দইয়ের সাথে মিশিয়ে আপনি সুন্দরভাবে প্রতিদিন সকালে একটানা খেতে পারেন। দুই থেকে তিন মাস খেলে কিন্তু আপনার জরুরি এ ধরনের সমস্যাগুলো অতি দ্রুতই স্বাভাবিক অবস্থায় ফিরে আসে এবং স্বাভাবিক অবস্থায় আপনি চলাফেরা করতে পারেন। আপনার হাতে পায়ের যে জয়েন্টে ব্যথাগুলো এগুলো দূর হয়ে যায়। দ্বিতীয় নাম্বারটি যে বিশেষ সিগন্যাল যেটির কথা বলবো সেটি হচ্ছে ব্রাশ করার সময় দাঁত দিয়ে রক্ত পড়ে, মুখে দাঁতে ঘা, হালকা হালকা খাবার খেতে অসুবিধা হয়। এগুলো আসলে কি কারণে হয়? এটি হচ্ছে ভিটামিন সি এর অভাবে হয়। সাধারণত বিশটি কমলার সমান একটি আমলকিতে ভিটামিন সি বিদ্যমান। তাই আমরা অবশ্যই ভিটামিন সি এর ঘাটতি পূরণ করার জন্য আমলকি দিয়ে আচার, আমলকি দিয়ে তৈরি করা বিভিন্ন প্রকার খাবার আছে, আমলকি দিয়ে আপনি আমলকির জুস খেতে পারেন। এগুলো খেলে কিন্তু ভিটামিন সি এর ঘাটতি পূরণ হয় এবং আপনার এই ধরনের সমস্যা থেকে দিব্যি সুস্থ থাকতে পারেন। তৃতীয় নম্বর সিগন্যালটি হচ্ছে কারো কারো ক্ষেত্রে আবার নখ ভেঙে যায়, কারো ক্ষেত্রে আবার চামড়া উঠে যায়, চুল পড়ে যায়, এরকম বিভিন্ন প্রকার সমস্যাগুলো দেখা যায়। এর লক্ষণগুলো সাধারণত বায়োটিনের অভাবে, এটি সাধারণত স্কিন খসখসে হওয়ার লক্ষণেও সাথেও জড়িত থাকে। এর অভাব হলে সাধারণত আমাদের এর অভাব হওয়ার প্রধান কারণ হচ্ছে পেটের ভিতরে ভালো ব্যাকটেরিয়ার ঘাটতি হওয়া। ভালো ব্যাকটেরিয়ার যদি ঘাটতি হয় তাহলে শরীরে ভিটামিন, বিশেষ করে উপাদানের ভিতরে বায়োটিন যে আছে সেটি কিন্তু আমাদের শরীরে তৈরি হয় না। আমাদের শরীরে যদি পর্যাপ্ত পরিমাণে উপকারী ব্যাকটেরিয়া থাকে তাহলে কিন্তু বায়োটিন উৎপন্ন করে এই উপকারী ব্যাকটেরিয়াগুলো, এবং এর মাধ্যমে আমাদেরকে ঘাটতি পূরণ করতে চাইলে টক দই খাওয়ার পরামর্শ দেওয়া হয়। টক দই খেলে আমাদের উপকারী ব্যাকটেরিয়া পেটের ভিতরে স্বাস্থ্য ভালো রাখে এবং বায়োটিন তৈরি করতে সাহায্য করে। এছাড়াও অ্যাপেল সিডার ভিনেগার খাওয়ার অ্যাপেল সিডার ভিনেগার খাওয়া যেতে পারে। এছাড়াও শুকনো গুড় খেলে আমাদের পেটের ভিতরে উপকারী ব্যাকটেরিয়া তৈরি হয়, যা কিনা বায়োটিন তৈরি করে এবং বায়োটিনের ঘাটতি পূরণ করতে সাহায্য করে। চতুর্থ নম্বর যে বিশেষ লক্ষণটি সেটি হচ্ছে নখ সাদা হয়ে যাওয়া কিংবা আমাদের যে সমস্ত পুরুষ ভাইরা আছেন তাদের শারীরিক দুর্বলতা লক্ষ্য করা। এগুলো সাধারণত হয় জিঙ্কের অভাবে এবং জিঙ্কের অভাব হলে আমাদের বিশেষ করে ত্বকের লাবণ্যতা কমে যায় এবং মাথার চুলের যে উজ্জ্বল ভাব সেটি আসলে কমে যায়। এর কারণ হচ্ছে লো জিঙ্ক, আসলে লো টেস্টোস্টেরন লেভেল। পুরুষদের ক্ষেত্রে যৌন সক্ষমতা কমে আসে জিঙ্কের অভাবে, পেশি দুর্বল হয়ে যায়, এছাড়াও যৌন ক্ষমতা অনেক বেশি পরিমাণে কমে যায় এই জিঙ্কের অভাবে। আসলে জিঙ্ক কিসে থাকে এটি কিন্তু আমাদের জানা নেই। বাদাম ও বাদাম জাতীয় খাবার, চীনাবাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, এগুলোতে পর্যাপ্ত পরিমাণে জিঙ্ক বিদ্যমান। এছাড়াও ডাল জাতীয় খাবার, এছাড়াও আছে ছোলা, ছোলাতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে জিঙ্ক বিদ্যমান। কারো কারো আবার ঠোঁট ফেটে যায়, ঠোঁটে চারপাশ দিয়ে হালকা হালকা ঘা, এছাড়াও চোখ লাল হয়ে যায়, এরকম বিশেষ কিছু লক্ষণ দেখা যায়। এগুলো কিন্তু ভিটামিন বি টুর অভাবে। নাকের আশেপাশে লাল হয়ে যাওয়া, নখ সাদা থেকে ব্রাউন হয়, এগুলো কিন্তু বিশেষ কিছু লক্ষণগুলো দেখা যায় এই ভিটামিন বি টুয়েলভের অভাবে। হাত পায়ে ব্যথা অনুভূত হয়, নার্ভ দুর্বল হয়ে যায়। ভিটামিন বি আসলে পর্যাপ্ত পরিমাণে কিসে থাকে এরকম আমাদের সঠিক ধারণাও নেই। ঠোঁটের চারপাশে ঘা হওয়া, মুখে ঘা হওয়া, এগুলো ভিটামিন বি এর অভাবে দেখা যায়। সাধারণত ভিটামিন বি হচ্ছে মুরগির ডিম এবং মুরগির কলিজা, এছাড়াও বিভিন্ন প্রকার মাংস, এগুলোতে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন বি বিদ্যমান। এছাড়াও নখে সাদা হওয়ার লক্ষণও দেখা যায়। যদি পর্যাপ্ত পরিমাণ ভিটামিন বি সমৃদ্ধ খাবারগুলো গ্রহণ করি তাহলে কিন্তু আমাদের এর ঘাটতি পূরণ হয়ে যাবে, এ ধরনের রোগ থেকে দিব্যি আমরা ভালো থাকতে পারবো। আয়রন, দেহে যদি আয়রনের ঘাটতি হয় আমাদের ত্বক ফ্যাকাশে হয়, ত্বক হলদেটে ভাব দেখা যায়, চোখের নিচে সাদা হয়ে যায় এবং মুখে খাওয়ার রুচি কমে যায়, এক পর্যায়ে রোগীর হার্টবিট বেশি এবং শ্বাসকষ্ট অনুভূত হয়। এ ধরনের লক্ষণ দেখা গেলে আমরা মুঠি মুঠি অনেকে আয়রন খাই, আয়রন ট্যাবলেট সাপ্লিমেন্টেশন খাওয়ার চেষ্টা করি। এটি থেকে খুব সহজ একটি উপায় হচ্ছে আপনি ঘরে থেকেই ঘরোয়া কিছু খাবার খেলেই কিন্তু এ ধরনের সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন। কচুর শাকে পর্যাপ্ত পরিমাণে আয়রন বিদ্যমান। এছাড়াও বিটরুটের সালাদ খেতে পারেন, বিটরুট দিয়ে তৈরি করা জুস খেতে পারেন, গাজর খেতে পারেন, কলা খেতে পারেন, বেদানা খেতে পারেন, ডুমুর ও ডুমুর জাতীয় খাবারগুলো খেতে পারেন। এগুলোতে পর্যাপ্ত পরিমাণ আয়রন বিদ্যমান। এই আয়রন যা রক্ত স্বল্পতার ঘাটতি পূরণ করে এবং আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। কারো কারো চোখের ভুরু কুঁচকে গেছে, চোখে সাধারণত সমস্যা হয়, রাতে চোখে দেখতে ডাবল দেখায় কিংবা চোখে দেখতে পান না, এরকম সমস্যা দেখা যায়। সাধারণত এগুলো ভিটামিন এ এর অভাবে হয়। ভিটামিন এ এর ঘাটতি পূরণ করতে চাইলে গাজর খেতে পারেন, গাজর সালাদ করে কিংবা ব্লেন্ড করে জুস করে খেতে পারেন। এটি কিন্তু আমাদের যে চোখে ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয় এবং ভিটামিন এ এর অভাব পূরণ হয়ে যায় গাজর খেলে। নিয়মিত গাজর জুস করে খেতে পারেন, এটি কিন্তু আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। কিছু কিছু রুগী আছে যারা কিন্তু স্কিন ড্রাই, ত্বক খসখসে শুকনো হয়ে গেছে, এটি কোন ভিটামিনের অভাব হয়েছে সেটি কিন্তু তিনি বুঝতে পারেন না। এটি আসলে ভিটামিন ই এর অভাবে হয়। ত্বকের খসখসে ভাব, ত্বকের লাবণ্যতা কমে যায় এবং শরীরে দুর্বল ভাব চলে আসে, মাথার চুল পড়তে শুরু করে। ভিটামিন ই এর ঘাটতি পূরণ করার জন্য আমরা যেটি খেতে পারি সেটি হচ্ছে একটি বিশেষ সহজ উপায় বলে দিচ্ছি, আলমন্ড অয়েল। আলমন্ড অয়েল হচ্ছে এক চামচ পরিমাণে নেবেন এবং এক গ্লাস দুধের ভিতরে মিশ্রিত করে প্রতিদিন সকালে এবং রাত্রিতে একটানা তিন মাস খেলে কিন্তু এর ঘাটতি পূরণ হয় এবং ভিটামিন ই এর ঘাটতি পূরণ হলে আপনার ত্বকের খসখসে ভাব কেটে যায় এবং সুস্থ থাকতে সাহায্য করে। এই ধরনের সমস্যা থেকে অতি দ্রুত স্বাভাবিক অবস্থায় ফেরেন। যে সমস্ত সংকেতগুলো বললাম, এই সমস্ত সংকেতগুলো আমাদের দেহের ইন্টেলিজেন্স মেশিনের মতো যে কার্যকরী কিছু সংকেত দেখা যায়, এই সমস্ত সংকেতগুলো দেখে আমাদেরকে স্বাস্থ্য সচেতন হতে হবে এবং সুস্থ থাকতে চাইলে এই সঠিক নিয়মকানুনগুলো মেনে চলার চেষ্টা করতে হবে। সঠিক খাদ্যাভ্যাসগুলো মেনে চললেই কিন্তু আমরা দিব্যি সুস্থ, স্বাভাবিক এবং প্রাণবন্ত জীবনের অধিকারী হতে পারি। ধন্যবাদ। নিয়মগুলো আশা করি ফলো করবেন। অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।